Hello guys, welcome to my channel, welcome to Bordar Lifestyle. Bordar একটা ফ্রেশ আর নিউ না সরি পুরোনো টপিকের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে Block Day second দিন। আজকেও রাতে আছে খেলাধুলা, আর দিন থেকে হচ্ছে সাজা গোজা, আর বাজার সদাই তো আছেই। কালকে আমাদের ফুল ডে খাওয়া দাওয়া আছে, চারবেলা খাওয়া দাওয়া। সে কারণে অনেক প্রচুর বাজার সদাই করছে, হোস্টেলটাকে সাজাতে হবে। সে কারণে দ্বীপের পড়েছে দায়িত্ব মেইন মেস কমিটির সাজাসাজির দায়িত্ব, কেনাকাটা করতে যাবে। যদি দেখি সময় পাই তখন আমিও যাবো। দেখো বাইরে এখনও টুনি লাইট লাগাচ্ছে, এখনও কাজ বাজ চলছে, সাজাসাজি তো চলবে আজকের দিনটা। তারপর আবার স্টেজ হবে, আর অনেক কিছু হবে। শুধু একটুখানি একটা দুটো জিনিসের অভাব আছে, যাই হোক সেটা পূরণ হবে না। তো দেখা যাক আজকে সেকেন্ড দিনে কী কী হয়, আমিও দেখি তোমরাও দেখো। তার বেশি ফাটটা বলে চলো আজকে ভিডিও শুরু করা যাক। তখন ফটো সিলেকশন চলছে, ও যে ফটোগুলো আর কি দেবে আমাদের অ্যালবামে যাবে, সে কারণে প্রচুর কাজ করছে মিস কমিটি, প্রচুর কাজ করছে, দেখতে পাচ্ছ প্রচুর কাজ করছে।
A few moments later.
তো সকাল থেকে অনেক ফটো সিলেক্ট করে আমরা এখন রান্না করতে বসেছি। ম্যাগি রান্না চলছে আমাদের। প্রথমে এটাকে একটু ভেজে টেজে নিচ্ছি, তারপর যাই হোক ফাইনালি ম্যাগিটা রান্না হবে যখন তখন তোমাদের দেখাচ্ছি। এখন এটা আমাদের দুপুরের খাওয়া দাওয়া হবে। আর এই যে কোনো কাজ করবে না এরা, শুধু এইসব করবে। তো রান্না হয়ে গেছে কমপ্লিট, আর খাওয়া মোটামুটি 30 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে কমপ্লিট। খেয়ে দিয়ে নিয়ে আগে, তারপরে বাকি কথা হবে।
তো আজকের ভিডিওতে আমরা দেখব সেরা ভলি টুর্নামেন্ট, একদম সেরা। তারপরে হবে ফুটবল টুর্নামেন্ট, যেখানে কিনা হবে বিরাট গোল, বিরাট মারামারি, বিরাট গুতাগুতি, বিরাট বড় খেলা। আর তারপরে দেখব কী করে তৈরি হলো সুন্দর ডিজাইনের আলপনা, প্রচুর কষ্ট করে বানানো, রাস্তা সাজানো, আর ছেলেপিলের বহুত মেহনতের আলপনা। তারপরে আমরা যাব বাজারে, সেখান থেকে করে নিয়ে আসবো কেনাকাটা, যেটা দিয়ে কিনা লাস্টে দেখাবো কি তৈরি হবে। তো এখন চলছে ফুটবল খেলার প্রস্তুতি, সব বড় বড় প্লেয়াররা খেলার আগে একটু প্র্যাকটিস করে নিচ্ছে, আর বাকি যারা প্লেয়ার রয়েছে তারা এখনও সব মাঠে আসেনি।
আমি আর লিমন বেরিয়েছিলাম একটু হাঁটতে সন্ধ্যাবেলায়, বাট এখন ওয়েদারের যা ব্রডকাস্ট দেখছি বৃষ্টি ফিষ্টি নামবে, ছিটে পড়া বৃষ্টি অলরেডি পড়া শুরু হয়ে গেছে। সেখানে দুজন ছুটে আবার চলে আসলাম হোস্টেলের দিকে। লিমন আজকে প্রচুর জামা কাপড় ধুয়ে দিয়েছে, সেই জামা কাপড়গুলোর ভিজে যেতে পারে, সে কারণে সেগুলো তুলবার। এখন ফুটবল খেলার কথা আছে, ফুটবল খেলার যে 12 থেকে 13টা না 14টা বেজে যাবে তাহলে বুঝতে পারছি না যদি এখন বৃষ্টি নামে।
আমি দীপ আর প্রিয়ম চলেছি এখন প্লাবনদার খোঁজে। প্লাবনদাকে খুঁজে নিয়ে তারপর দাদাকে নিয়ে মার্কেটে যাব, কেনাকাটা করতে হবে। প্লাবনদাকে খুঁজতে আমরা চলেছি প্লাবনদার ওয়ার্কশপে। এখন এখান থেকে দাদাকে তুলে নিয়ে মার্কেটে নিয়ে যাব। তো কেনাকাটা কমপ্লিট করে রাস্তা দিয়ে আমি আর দীপ ঠিক এইভাবে যাচ্ছি। জানি না অটোয় আমাদেরকে নেবে কি না, অটোয় না নিলে বেশ দূরেই চলে এসেছি, হেঁটে হেঁটে যেতে হবে এইভাবে।
তো জিনিসপত্র নিয়ে কেনাকাটা করে আমরা চলে এসেছি হোস্টেলে, দেখতে পাচ্ছ এইভাবে কিছুটা এইভাবে আমাদের এখন এন্ট্রি হচ্ছে হোস্টেলে।
A few moments later.
তো ঘুরে এসে দেখি খুব একটা বেশি দেরি আমাদের হয়নি। এখন সবে ভলিবল খেলার জন্য প্লেয়ার সিলেক্ট করা হচ্ছে। যে কটা টিম হবে সে কটা টিমের ক্যাপ্টেন এক এক করে প্লেয়ার সিলেক্ট করছে। তো টিম সিলেক্টের পর আমাদের প্রথম খেলাও শুরু হয়ে গেল। এক এক করে এবার খেলাগুলো হবে। তো যে কার্ডবোর্ড টেনে টেনে নিয়ে এসেছিলাম এখন সেটারই কাজ চলছে। আর বাকি আলপনার আউটলাইন করা দেওয়া আছে, সেগুলো বাকিরা সবাই আর কি কী বলে কভার করছে। দূরে দূরে সব দেখতে পাচ্ছ, টুনাইট ফুনাইট জানিয়ে সবাই সবার মতন কাজ করছে।
আরে কি সুন্দর, কি সুন্দর খেলা, ও কি চালালো মাইরি, একদম সুন্দর ফ্রি কিকটা কিন্তু আটকে দিল রবার্তো। বিখ্যাত ইউটিউবার আমাদের সামনে চলে এসেছে ব্লগিং করার জন্য, অসংখ্য ধন্যবাদ এটাকে ব্লগ করার জন্য।
ব্লক করার জন্য না, ব্লক করার জন্য।
আরে blog, blog, vlog. Hi guys. আচ্ছা প্রথমত বলে রাখি, এখন যারা দেখছেন সেটা হচ্ছে ফুটবল খেলা। এটা ফুটবল খেলা গোতাগুতি বেশি, গুতিয়ে যে ভরতে পারবে সে জিতবে। আচ্ছা ফুটবল না, আমার মনে হচ্ছে ফুটবল। কি সুন্দর, বাবার বাবা কি সুন্দর বিক্রম একা। আরে তোরা গোতাচ্ছিস কেন, গোতাচ্ছিস কেন বাবা বাইরে। আচ্ছা আমি তো বলতে পারছি না, একটুর জন্য মিস, একটুর জন্য মিস ভাই। ছোটা ছোটা ছোটা, উফ কি পাস, মেসি মনে হয় এর কাছে শিখেছিল। এইরকম খেলা হতে পারে। আরে ওয়ার্ল্ড কাপ ওদের থেকে লো লেভেলের হয়। আরে কি সুন্দর কর্নার, কোন থেকে তুলছে দেখো, কি সুন্দর তোলে এরা। হাতে করে বল ঠেলছে কেন, এরকম নিয়ম আছে নাকি ভাই? আবার ছোট ডনের হাঁপায় বল, ছোটা ডন আপনার সেন্টার হচ্ছে। অসিত তুমি দাঁড়িও না, তোমার তিনটে মাঠের সমান জায়গা নিয়ে নিচ্ছ। এটা ফাউল করা উচিত, ফাউল ফাউল। ও রাজেশের পায়ের ফাঁক দিয়ে বল বেরিয়ে গেল। সাকিব একটু সামলে, অসিতের সাথে ধাক্কা লাগলে তিন টুকরো হয়ে যাবি ভাই। সৌভিক ভালো খেলছে ছেলে। আরে তোরা এত চালাস না, এত।
ওপাশে এখনও ফুটবল খেলা চলছে, আর এপাশে এখনও আলপনার কাজ চলছে। শুধু এরা দুজন না, আরও ছেলেপেলে সবাই মিলে একদম খেটে পিটে কাজ করছে। আমাদের মেইন রয়েছে প্লাবনদা, আমাদের ডিরেক্টর, আর বাকি আমরা সব কর্মচারী। মানে আমি তো কিছুই করছি না, তবে বাকিরা করছে অনেক কাজ। তো এখন এসেছি ডাইনিং হলে, এটাকেও সাজাতে হবে, কমপ্লিটলি সাজাতে হবে। এখনও কিছু হয়নি, বাট লোকজন চলে এসছে সাজানোর জন্য, এরা এখন সাজাচ্ছে। এটা এখন হয়তো তোমাদের দেখাতে পারবো না, কালকে দেখাবো কমপ্লিট হওয়ার পরে।
রাত 12টায় খেলা শুরু হবে। অর্কদীপ দেখতে চাই, হরি তুমি মারতে আসো। হরি বিষ্ণুটা বিষ্ণু দিয়ে ছোবল দিয়ে ঢুকিয়ে দিয়েছে।
আরে বিষ্ণু গোল করে নিজে এক্সাইট হলো, বলটা ছুঁয়ে দিল। এমন বললো কি একটা যেন বললো পাশের জনকে, কিন্তু বুঝতে পারলো যে এখন দেখা যাক কি বুঝতে পেরেছে কি বুঝতে পারেনি। মুখে এসছে বল করে বল বাইরে।
মুখের মুখে মুকেশের মুখে কেস দিয়ে অভ্যাস, ব্লোজব দিয়ে অভ্যাস, তাই ঢোকাতে পারলো না।
আচ্ছা, আমরা কিন্তু হরিকে দেখতে যাই কোনোভাবে, যেভাবে হোক হরি যেন পেনাল্টিতে আসে, পেনাল্টি স্ট্রোক, পেনাল্টি শট নেয়। ইন্দ্র ইন্দ্র আসছে লাল কালো জামা পরে টি শার্ট ক্যাপ পেয়ে বাইরে দুর্ঘটনা ঘটিয়ে দিয়েছে।
এবার মনে হচ্ছে এখানে যারা খেলছে ম্যাক্সিমামই বেকা। হরি হরি হরি
এ হরিকে ডাক।
ভাই, তুমি লাল জুতো পরে ঢোকাতে পারবে কি? এ আমি এদিকে ঢুকে দিয়েছি, গোল।
গোল। এই ওপেনিং টিম বুঝতে পারেনি যে ওরা জিততে পারেনি কি পারেনি, অনেকক্ষণ পর তারা রিয়েলাইজ করলো যে তারা জিতেছে। হ্যাঁ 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 করছে। কি বলবেন বলুন? আমি কোনোদিন ফুটবল খেলিনি, প্রথম ফুটবল খেলে আমার বিশাল ভালো লাগছে। বল বল ছিল।
আমি এই জিতটাকে জিত হিসাবে মানি না। এখানে হরি নিজের ভুঁড়ি দুটো পাছা দিয়ে ডিস্ট্রাক্ট করে গোল করতে দেয়নি। এইটাকে কি রেফারি মানবে?
সোমনাথকে চোদো টিম জিতে গেছে, সোমনাথ না মানলে তাতে বাদ ছাড়া ভালো।
এবার আমরা পরের সেকেন্ড রাউন্ড খেলাবো।
1 hour later.
দেখাচ্ছি না মানে এই না যে আমি কাজ করছি না, প্রচুর কাজ করতে হচ্ছে আমাকে। দেখো বগলে প্যান্ট, হাতে গিম্বেলের ব্যাগ, সব ভিডিও আমাকেই করতে হচ্ছে। এপাশে চলছে ফুটবল খেলা, এপাশে চলছে সাজানো গোজানো, ওই চেঁচামেচি শুনতে পাচ্ছ। তো সমস্ত কাজই মানে ভিডিও করে করতে হচ্ছে, আর তার মধ্যে সবাই টুকটাক করে ধরেছে, ভালো করে ভিডিও করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। এবার আমি একটুখানি চাপ খেয়ে গেছি, কারণ আমি এতদিন তো বেকার কাজ করতাম, ধরতাম, ভিডিও করতাম আর ছেড়ে দিতাম। বাট এখন আমাকে বলা হয়েছে একটুখানি কেয়ারফুলি কাজ করতে, ভালো করে শট নিতে, ঠিকঠাক করে দেখাতে সমস্ত কিছু। কারণ দেখা যাক লাস্ট অবধি কতটা কীভাবে কী দেখাতে পারি। আজকের রাতটা অনেক লম্বা কাটবে, এটাই হচ্ছে ব্যাপার। যাই এখন একটু রুমে যাবো, এগুলো রাখবো। আর তুষার নাকি ডিম সেদ্ধ করেছে আমার জন্য। রাত এখন বাজে 2টো, এটা একটা বড় নিউজ। রাত এখন বাজে 2টো। যাই দেখি কিছু খাবো, মানে ডিম সেদ্ধ খাবো, খেয়ে তারপরে আবার নিচে আসতে হবে কাজ করতে।
যতদূর যা পেরেছি সাজিয়ে আমি এখন রুমে এসেছি। এখন বাজে 3:30, এখনও কাজ চলছে, এখনও কাজ শেষ হয়নি। কাজ কমপ্লিট দেখার জন্য তোমাদের পরের ভিডিওটা দেখতে হবে। আজকের ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাচ্ছে, সে কারণে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। এখনও লাস্ট দিন, ফাইনাল ডে বাকি রয়েছে। ফাইনাল ডেতে আরও বেশি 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 মজা হবে, সেখানে ফাইনাল ডেটা মিস করবে না একদমই। তো চলো আর বেশি ভাগ না বকে আজকের ভিডিও শেষ করা যাক।